গত পরশু দিন দেখলাম, গত পরশু দিন আগের দিন দেখলাম বিয়ার বিয়ার অনুষ্ঠানে যোগদান করার জন্য রওনা দিছে। এক বাসের এক হ্যাঁ মাইক্রোর ভিতরে দশ বারো জন ছিল। ওই যে স্টিলের ব্রিজ ভাঙ্গিয়া মাঝখান দিয়ে মাইক্রোটা নিচে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে কয়জন না মারা গেছে? প্রায় নয় জন মারা গেছে, কিন্তু ছোট্ট একটা বাচ্চা বেঁচে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। শক্তিশালী বড় মানুষটা মারা গেছে, ছোট বাচ্চাটা বাচ্চা গেছে। বলুন এই বাচ্চার বাঁচানোর মালিক কে? যারা শখ করে নতুন কাপড় পইরা গয়না লাগাই গেছে বিয়া খাইতো, এরা আদৌ জানতো না যে ব্রিজ ভাঙ্গা নিচে পড়বো, এখানে তার মৃত্যুবরণ হবে। যদি জানতো তাহলে জীবনও যাইতো না। এই জন্য রে এ তাগড়া যুবক, খুব শক্তি বেশি না, মোবাইল নিয়ে মস্তানি করো, আইফোন আর ফিফটিন লইয়া না মস্তানি করো। দেখবা এমনি মোবাইল টিপতেছো মোবাইল টিপতেছো, হঠাৎ করে মাথা ব্যথা হয়েছে, হুপ্পু দফা নাইস দে হইরা মরে গেছো গা। কিন্তু ওই সময় তোমার উজুও ছিল না, তোমার নামাজও কাজা। এই জন্য সবসময় উজু রাখবেন আর নামাজটা ঠিক মতো করে রাখবেন, আর সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবেন, কারণ যেই কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে। কারণ বড় বাপের আগে ছোট সন্তান মারা যায়, সন্তান আগে বাবা মারা যায়। বলুন হায়াতের মালিককে? তো সবই তো জানেন, মানতে অসুবিধা কি? আল্লাহ বলছেন ওয়ামা তাদরি নাফসুম বি আইয়ি আরদিন তামুত, তুমি তো জানো না জগতের কোন জায়গায় তোমার মৃত্যু হবে। ঘুমের মধ্যে ওই দিন দেখছি আশুগঞ্জের বিশাল বড় টাকাওয়ালা রাতের বেলা ঘুমাইছে, দরজা ভাঙ্গিয়া ভিতরে ঢুকিয়া দেহে ঘুমের ঘরে মরে রইছে। এবার ঈদের মধ্যে বহুত লোক এক লাখ দেড় লাখ টাকা দিয়ে গরু কিনছে, কেনার পরে গুস্ত টুস্ত ঠিকই খাইছে। দেখলাম যে চেহারাটা মলিন, জিগাইলাম চেহারা মলিন কিনলে গিয়া কয় হুজুর গতবার বাপটারে লইয়া এই গুস্ত খাইছিলাম, এবার বাপটা লইয়া খাইতাম পারছি না, বাপটা কবরে চলে গেছে। গতবার মা রান্না করে দিছিল, এবার মার রান্না খাইতাম পারি না, মাটা কবরে। এক কথা কন না কেন? কথা কি সত্য কিনা বলেন না কেন? আর আমি তো আমার কথা বলতে পারি, পাঁচ বছর আগে তো আমার বাপটাই তো ছিল দুনিয়ার ভিতরে, পাঁচ বছর পরে বাপটা লইয়া ঈদে এই গোশত খাইতে পারি নাই, বাপটা কবরে চলে গেছে। তা আপনি কি বুঝেন না যে এবারে ঈদ আপনার জন্য শেষ ঈদ হতে পারে? হতে পারে কি পারে না বলেন না কেন? গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে। মাহফিলে এসেছেন, আবার মাহফিলে চলে যাবেন, কিন্তু মনে রাখবেন, দেখলাম প্রায় এগারোতম মাহফিলটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই এগারোটা বছরের ভিতরে এলাকার যশত আর মোল্লা গ্রামের এগারো জন কেন, এগারো জনের উপরে দুনিয়া থেকে দুনিয়ায় চলে গেছে। এই দুনিয়া থেকে তারা চলে গেছে। এগারো বছরে অনেক এগারো জন কবরে চলে গেছে। আগামীর বাইশতম মাহফিল আসার আগে এখানে অনেক মানুষের মরণের ডাক এসে যাবে।